তারাই ভাইরা ওইভাবে আলোচনায় নাই কিংবা আমি নাই আরেকজনে নাই আরো থাকবে আমি শুধুমাত্র আমরা মিডিয়ার বদলতে চিনি পনেরো থেকে বিশ মিডিয়ার কাভারেজে নেতাদের যে তারাই বোধ হয় আন্দোলন করে ফেলেছে তারাই অভ্যুত্থান করে না এটা পিছনে অনেক মানুষের ত্যাগ ভূমিকা সরকার ধারাই করছিল এখন আগামী বাংলাদেশ বিনির্মাণ করার জন্য সেই মানুষগুলোকে আমার চেষ্টা চালিয়ে দিত আজকে যে আলোচনা

অর্থনৈতিক সামাজিক উন্নয়ন অগ্রগতি আমরা অনেক দিকে এগিয়ে যাব কিন্তু এগারো মাসে আমরা দেখেছি আসলে আমাদের সেই সব দুঃস্বপ্নে পরিণত হতে চাচ্ছে সেই জায়গা থেকে এখন যা হয়েছিল হয়েছে এখন আসলে আমাদের একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার দিকে যত যেটি যত দেরি হবে এই ড্যামেজটা তত বেশি হবে বাইরে চলে যাবে সেই জায়গা থেকে গণতান্ত্রিক উত্তরণের জন্য বাংলাদেশের আমরা যে সংস্কারের আলাপ করছি সেই সংস্কারের একটা অংশ একটা অবাক সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচনের প্রক্রিয়াকে এনসিওর করা যেটা গত ষোলো বছর ছিল না আর এই নির্বাচনের প্রক্রিয়াটা না থাকার ফলে জনগণের ভোটাধিকার না থাকার ফলে কিন্তু এই প্রাচীন তৈরি হয়েছিল তাই আমরা নির্বাচনের থেকে যত আগে যেতে পারবো পরিবেশটা তৈরি করতে পারবো সেটাই হচ্ছে আমাদের সংস্কার তথা গণতান্ত্রিক বিতরণের ক্ষেত্রে একটা বড় ধরনের ইতিবাচক ভূমিকা রাখবে পাশাপাশি আমাদের রাজপথের আরেকজন সহযোদ্ধা সংগ্রামী তরুণ দাসের প্রধান হয়তো সে আন্দোলনের সমন্বয়ক না ওই রকমভাবে অনেকে পত্রিকায় লিখবে না টেলিভিশন লিখবে না তার মতো একজন আমাদের মতো সেই এই যে তরুণ বরাবরই কিন্তু রাজপথে লড়াইয়ে অগ্রগামী ছিল সংখ্যায় তার দলের লোক কম ছিল আমরা কম ছিলাম কিন্তু কলিজায় অনেক বড় কলিজায় আমরা ওই আওয়ামী লীগের শেখ হাসিনার সামনে দাঁড়িয়ে প্রকাশ্যে বলেছে হতে হাসিনা হতে হারাম যেভাবে চব্বিশে নির্বাচনের পরে আমরা দফার আন্দোলন এক দফার হঠাৎ করে এই আন্দোলনের হত্যাকারী ঘাতক সরকারের নির্বাচনের একদম দাবিতে সুতরাং সেই একদম আন্দোলন থেকে শুরু করে সমস্ত প্রধান ছিল ভূমিকা ছিল তারা এই অভিনন্দন জানাই আগামী বাংলাদেশে আমরা একসাথে গড়ে 私は。<music>